এখানে মানুষের আনাগোনা খুবই কম। এখানে শুধুমাত্র একটা ট্রেনই আসে আর একবারই ছেড়ে যায়। আপাতত এই একটাই রেল স্টেশন বা একটা ট্রেনই আসা যাওয়া করে। বিশাল এক এরিয়া জুড়ে এটাকে ই করা হয়েছে, কিন্তু ওই পরিমাণ যাত্রী এখানে আসে না। এটা তিনটা ট্রেন এসে এখানে একসঙ্গে দাঁড়াতে পারবে সেইভাবে করা। এটা হচ্ছে একটা জৈট পাগল, এই রেল স্টেশনে থাকে, টুকাই। এদের থেকে দূরে থাকবেন, এরা হচ্ছে টুকাই, এদের থেকে দূরে থাকবেন, এরা বিপজ্জনক। এটাই হচ্ছে মোংলার একবারে সুন্দরবনের কাছাকাছি এরিয়া। এখানে লাস্ট স্টেশন এটা বাংলাদেশের মোংলা বন্দর, মোংলা পোর্ট যেটাই বলেন, এটাই হচ্ছে লাস্ট। এখানে লাল বাতি জ্বলে আছে, অর্থাৎ সম্ভবত ট্রেন আসার একটা সিগন্যাল এখানে আছে, কিন্তু আদৌ আজকে আর ট্রেন আসবে না, এটাই 100% শিওর। কি শুনশান নীরবতা, কোথাও কোনো মানুষ নেই। এই দুই একটা টুকাই এই রেল স্টেশনের পাশ দিয়ে ঘোরাঘুরি করে, তাছাড়া আর এখানে আপাতত আর কোনো মানুষ নেই বললেই চলে। মংলা। আজকের ভিডিও এ পর্যন্তই। আগামীকাল বা পরের কোনো এপিসোডে আপনাদেরকে অন্য কোনো একটা সুন্দর জায়গা দেখানো হবে।